আমরা কেকটা কাটবো ভাই, ধরে
ভালো লাগে
এরকম কন্টেন্ট ক্রিয়েটর তো ভাইরাল আপনি।
একটু ক্লোজে দাঁড়ান ভাইয়া।
আরে বাবা, গাড়িটা আছে আছে, আপনিও তো ভাইরাল।
মেয়ের নাম কি? শিমুল। শিমুল
ভাই, আমরা দুইজন একটা ছবি তুলব।
শিমুল।
আর একটু ক্লোজ হন না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ফেস করা লাগবে, সুন্দর হয়ে যাবে তো।
প্রোফাইলে ব্যাকে
কিছু কিছু সময় ভালো লাগে এরকম কন্টেন্ট ক্রিয়েটর।
একটু ক্লোজে দাঁড়ান ভাইয়া।
আমার আইফোনটা ভিডিও করো, আড়িয়ে ভিডিও চালু করে রাখো।
ভালোবাসা ভালোবাসা আলাদা জিনিস, তাই না?
একা গাড়ি দেখার জন্য
কত মানুষ কত দূরের থেকে আইছে, এই এই ভালোবাসা।
বিভিন্ন ডিস্ট্রিক্ট
আচ্ছা
আমরা মনে হয় সূর্যের অপোজিটে দাঁড়ান।
এমনি এই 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 মোবাইল দিয়ে ছবি তুলবে, ওটা আপনি কিসে দেবেন?
বাস্তব।
ক্যামেরার সমস্যা।
এমনি তো মোবাইল, এমনি তো মোবাইল,
ভিডিও হয় না দিছেন নাকি?
ভিডিও ওকে
Real camera, real open camera না, রিয়েল ক্যামেরা।
একটা ছবি আপনি দুইবার ছাড়বেন না।
মাসুদ ভাই, আপনি আমার মেসেজের উত্তর দেন, আমরা বিচার আমি বিচার দিয়ে যান। ক্লোজ হয়ে দাঁড়ান, সমস্যা নেই।
বন্ধ হয়ে গেছে।
সম্মানিত পল্লী বিদ্যুৎ গ্রাহকগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পরশুরাম জোনাল অফিসের তেত্রিশ কেভি লাইন রক্ষণাবেক্ষণ ও গাছপালা কর্তন কাজের জন্য আগামী ষোলো এগারো দুই হাজার চব্বিশ তারিখ রোজ শনিবার সকাল আট ঘটিকা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত সকাল আট ঘটিকা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত পরশুরাম উপজেলার সকল এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকিবে। পরশুরাম উপজেলার সকল এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকিবে। সাময়িক অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আদেশক্রমে কর্তৃপক্ষ ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি। আদেশক্রমে কর্তৃপক্ষ। একটি বিশেষ বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি। সম্মানিত পল্লী বিদ্যুৎ গ্রাহকগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে।
ভাই মোবাইল দেবে যান ভাই, নিয়ে নেবেন না দিলে দেন।
আপনার পরদেশি নাই?
আপনি মানে প্রোফাইলে ব্যাগে এটা দেন আসলে ব্যাগে আর হলো আপনার সাথে হ্যাঁ হ্যাঁ,
ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড থাকেন থাকেন।
আর একটু সামনে একটা দিবেন নাকি? আপনারা আপনারা নিয়ে যেতে দেবেন। হ্যাঁ হ্যাঁ, এক গাড়ি নামলে আর কি।
বিউটি মারিয়া দিছেন
না না না, এটা নরমাল। না, আমি নরমাল বিউটি করে নিই।
Facebook এ, বিউটি ভিডিও বিউটি ছবি এগুলো দিয়েন না, নাক টাক এগুলো সমান হয়েছে, এগুলো এআই আসবে, এগুলো স্ট্রাইক চলে আসবে।
এগুলো
এটা কি নর্মালি?
Facebook এ কোনো অবস্থাতে নর্মাল দিবেন।
নরমাল,
Facebook এ Facebook এ বিউটি ক্যামেরা ছবি টবি এগুলো দিয়েন না
হ্যাঁ নরমাল, এখানে নরমাল।
মানে কোনো এডিট নেই আর কি, মানে ইয়ে ইয়ে
ভাই।
এটা মোবাইল ক্যামেরা ভালো, এটা
এখন আপনার চেহারা নাকে যদি এমন এডিট করছে সমান হয়ে গেছে, বুঝাই যান না চেহারাটা।
লেভেল হয়ে যায়, এটা সাদা ছিল লেভেল হয়ে
কিছু মেয়ে বেশি করে এগুলা, বিউটি ক্যামেরা মাইরা দিয়ে একদম সাদা করে ফেলায়। Facebook এ এটা একটা সমস্যা, এটার কারণে মনিটাইজেশন আসে না।
জিরো এইট ওয়ান সিক্স।
আসেন তাহলে আমরা এটা চালু করে দিই, celebration করে ফেলাই। আসেন,
হোয়াটসঅ্যাপ না
আমার নাম
শুধুমাত্র দুইজনে ভিডিও করবেন আর সবাই আসেন। এতগুলো ভিডিও করলে পিছের লোকজন না থাকলে আমরা কাকে দিয়ে celebration করবো?
তুই তুই যা না, ভিডিও করে তুই যা তুই যা না, আর কেন চিনি নি বেটা আমি ভিডিও করবে।
সবাই যদি ক্যামেরাতে থাকে। আপনি আর তোর সামনে থাকি। হ্যাঁ, তুরা গাছ, তুরা গাছ,
আগে তো কিছু বলতে হবে আপনার ছেলে।
এই যে তুরা গাছ, আসো আমার জন্য, আসো আসো। আর তুরা ভাই
ওদের সামনে দেন, সামনে দেন,
ভাইয়া নিচে কারণ, নিচে কারণ, হ্যাঁ নিচে কারণ,
সবাই ভিডিও করলে
কারণ আমার আপনার আপনার চ্যানেল
তাইলে একবার ব্যাগ নিতে পারবে।
বাড়ি দিয়ে দেন।
নাম বলবেন, ওটা আমি স্ক্রিনে ভিডিওতে দিয়ে দিব।
ওকে, আটা রেডি করলে শুরু করি।
হ্যাঁ, YouTube Facebook দোনোটাই বলবেন, দোনোটাই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট গুলো শো করবো, ঠিক আছে?
ওকে রেডি ভাইয়া।
আর একটু উপরে উপরে চলে আসেন না।
না না ক্লিয়ার আছে তো,
লাগে না,
হ্যাঁ
ক্যামেরা উপরের থেকে ধরলে আমার লেভেলটা।
লেভেল আছে একদম লেভেল।
একবার ফুল লেভেলে দিচ্ছে উত্তরান্ত সালিমাড়ি।
হ্যাঁ, আসেন, থাকো কেন
ভিডিও অন অন তো ভাই।
শুরু করবো।
হ্যাঁ রেডি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুজাম্মেল হোসেন, চট্টগ্রাম রাউজান থেকে সাইফুল ভাইয়ের সাথে দেখা করতে আসছি। দেখা করার একটাই উদ্দেশ্য আমার, সাইফুল ভাইয়ের YouTube চ্যানেল Saiful Vai Tech, যেই চ্যানেলে বিগত পাঁচ সাত দিন আগে হান্ড্রেড কে সাবসক্রাইবার হয়েছে।
হান্ড্রেড সাবস্ক্রাইবার।
তা আসলে কর্মব্যস্ততার কারণে এতদিন আসা হয় না। সাইফুল ভাই শুক্রবার ব্যতীত বাড়িতে থাকে না।
আমি নিজে আসা হয় না, নিজে আসি না।
আপনারা সবাই শুনে রাখেন, শুক্রবার ব্যতীত সাইফুল ভাইরে কেউ পাবেন না।
হ্যাঁ,
আর ওনার
আবার না, আবার সব শুক্রবার থাকি না কিন্তু আমি বলে দিই।
এটাই এটাই
হ্যাঁ হ্যাঁ,
কমিউনিটি ট্যাবে চেক করবেন ওনার চ্যানেলে, ওখানে উনি পোস্ট দেয়, যেদিন থাকবে না ওটাও পোস্ট দেয়, যেদিন থাকবে ওটাও পোস্ট দেয়।
জি
তা আমি আসলে ভাইয়ের এই মানে হান্ড্রেড কে সাবস্ক্রিপশনে আনন্দিত হয়ে ভাইয়ের জন্য একটা ছোট্ট মানে ক্ষুদ্র পরিসরে একটা আয়োজনের অনুষ্ঠান করেছি। তো আমার একটা YouTube চ্যানেল আছে, সাইফুল ভাই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে বলতে চাই, শিমুল ভাই নামে আমার একটা YouTube চ্যানেল আছে এবং ইংলিশে লিখবেন, আর যদি Facebook এ দেখেন ভিডিওটা তাহলে Facebook একটা পেজ আছে, বাংলাতে লিখবেন শিমুল ভাই, তাহলে আমাকে পেয়ে যাবেন।
জি
আমি বলে দিই, রাখেন, এবার আমি বলি।
ধন্যবাদ আপনাদেরকে।
রাশেদ ভাই বলেন।
এ শিমুল ভাই এত কষ্ট করে হান্ড্রেড কে সেলিব্রেশনে উনি করেছে, তাই উনাকে ছাগলের অডিয়েন্স যারা আছে এবং আমাদের যাদের অডিয়েন্স আছে মানে ফলোয়ার আছে, তাদেরকে আমরা অনুরোধ করতেছি তার YouTube চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর তার পেজটাকে আপনারা ফলো দিয়ে দিবেন।
বন্ধু হ্যাঁ ওই ঘন্টা দুই
তার এতটুকু আশা, এতটুকু চাওয়া, তাই না?
বাসা ছিল না, বাসার সামনে ছিল না, আই না পাগল হয়ে যাবো লোক দেখলে।
ভাই আমি আমি আসলে আমি রতন ভাই, অনেকেই চেনেন অনেকেই চেনেন না, আমিও আমারও উস্তাদ।
হ্যাঁ ক্যামেরা দিচ্ছি তো,
তো আসলে আজকে অনেক লোক আমরা এক জায়গায় হয়েছি, আমাদের অনেক ভালো লাগছে।
তুই অন কোনা নেই,
আর আমরা এই যে যারা এক জায়গা হয়েছি, আর সাইফুল ভাইয়ের যত অডিয়েন্স আছেন সবাইকে বলবো যে সাইফুল ভাইয়ের যে YouTube চ্যানেল আছে, YouTube Saiful Vai Tech, এই চ্যানেলটা সবসময় একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
অন কোনটা আছো? হাসপাতাল মোড় নামো। হ্যাঁ আয় আয় নামিয়ে হুব মুই আইও, আইলে দেখবান্ডা আছেন আর কি বাসা চিনবা।
এই চ্যানেলে সবসময়ের জন্য নতুন নতুন আপডেট কিছু পাবেন।
হাসপাতাল মোড় নামো।
আর আমার আমি রতন ভাই, আমার একটা YouTube চ্যানেল আছে রতন ভাই, রতন ভাই ইংলিশে লিখবেন।
আচ্ছা হাসপাতাল মোড় নামে তুই হুব মুই আইও না কে আয় আছে আইয়ের।
আর আমার একটা পেজ আছে বাংলায়, অনেকেই জানেন অনেকেই জানেন না, রতন ভাই। তো দুই জায়গায় আমার একটু ভালোবাসা দিয়েন, আর সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন থাকবে। সাইফুল সাইফুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সে যেন ওয়ান মিলিয়ন ফলোয়ার অর্জন করতে পারে অতি শীঘ্রে। আর তখন আমরা এর থেকে বড় সেলিব্রিটি যেন আমরা করতে পারি, আরও ভাই বন্ধু আমরা একসাথে যেন হইতে পারি। তো এই কথা বলে আমি আমার কথা শেষ করব। সবাই আমার জন্য দোয়া করবেন, সাইফুল ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
ওয়ান মিলিয়ন উপলক্ষে তো আসলে হবে, আমরা সবাই একত্রিত হবো আবার, সমস্যা নাই। খুব দ্রুত যেন তাড়াতাড়ি হয়, আপনারা সবাই সাইফুল ভাইয়ের ভিডিওগুলো শেয়ার দিবেন
ইনশাআল্লাহ।
সবাই সাইফুল ভাই টেকটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
কাইন্ডলি।
স্যার আমি একটু বলি তো, সাইফুল ভাইয়ের ওয়ান মিলিয়ন হলে সাইফুল ভাইয়ের প্রতি আমাদের মানে বিশেষভাবে অনুরোধ থাকবে যে আমাদের জন্য একটু মানে ওই সাইফুল ভাই ট্যাগ যেখানে মানে উনি শুক্রবারে থাকলে আমরা জানতে পারি, বুঝতে পারি, ওইভাবে যেন জানানো হয় যে আমরা তো দেখবো অবশ্যই যে আসলে সবাই যে যে আসার সবাই আসো, আমরা একটা সেলিব্রেশন করি, তখন অবশ্যই আমরা সবাই আসবো, নাকি ভাই?
অবশ্যই। এখন আসো সবাই মিলে আমরা এই কেকটা কাটি, সবাই মিলে। শুরু করো সাইফুল।
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। এই অনলাইন জগৎটা এখন সেখানে সফল হতে হলে আসলে এক দুই মাসের ভিতরে সম্ভব হয় না। এখানে দীর্ঘদিন পর্যন্ত অনেক কষ্ট করা লাগে, অনেক সংগ্রাম করা লাগে এই অনলাইন জগতে সফল হওয়ার জন্য। আমি দুই হাজার আঠারো সাল থেকে একদম ফুল কাজ শুরু করি YouTube জগতে, দুই হাজার আঠারো থেকে। এখন চব্বিশ চলতেছে, প্রায় ছয় বছর। তো অনেকে বলবেন যে ছয় বছরের ভিতরে মাত্র ওয়ান কে সাবসক্রাইবার, না, এর আগে আমার আরো দুইটা YouTube চ্যানেল ছিল।
প্রথমত একটা YouTube চ্যানেলের ভিতরে আমার পঁচানব্বই হাজার সাবস্ক্রাইবার যখন হয়ে যায়, তখন ওই চ্যানেলটা আমার ডিসেবল হয়ে যায়। তখন ওইখানে আমি কপিরাইট কন্টেন্ট ইউজ করি। এরপর এটা যখন ডিসেবল হয়ে যায়, এরপর আমি আরেকটা চ্যানেল ওপেন করি। সেই চ্যানেলটা ছিল হচ্ছে মিনি সাইফুল, সেটা এখনও আছে এক লক্ষ একুশ হাজার সাবস্ক্রাইবার। ওই চ্যানেলটাও ডিসেবল হয়ে যায় কপিরাইট কন্টেন্ট ইউজ করার কারণে। যারা অনলাইনে কাজ করতেছেন, আসলে এই জিনিসগুলা এই যে ধোকা খাইতে খাইতে শিখা হয় যে আমি এই ভুলগুলো করছি, এই ভুলগুলো করতে করতে আজকে শিখছি। এখন saiful vai tech যে YouTube চ্যানেলটা রয়েছে, আলহামদুলিল্লাহ এটা থেকে অনেকটা দেখা যাচ্ছে যে আগের যে চ্যানেলগুলো ছিল ওইগুলোতে যে পরিমাণ ভালোবাসা পাই নাই, কিন্তু সাইফুল ভাই ট্যাগের মধ্যে তার চাইতে বেশি ভালোবাসা পাইতেছি। এই কারণে আগের দুইটা চ্যানেলের মধ্যে আমি যখন ভিডিও বানাইতাম তখন আমি আসলে টাকার পিছিয়ে দৌড়াচ্ছিলাম। তখন যে কারো কন্টেন্ট, যে কোনো কন্টেন্ট শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য আমি এগুলোকে আপলোড করে ফেলতাম। তো এর কারণে দেখা যাচ্ছে যে আমি এখানে ধরা খেলাম যে কন্টেন্টে স্ট্রাইক চলে আসতো, আমি ওই চ্যানেলগুলো টিকাইতে পারি নাই। এরপরে saiful vai tech যে YouTube চ্যানেলটা রয়েছে বর্তমানে, এটার মধ্যে নিজে সিদ্ধান্ত নিলাম যে নিজের অনেক অভিজ্ঞতা হয়েছে, ভিডিওতে ভিউ আসুক না আসুক, এখান থেকে ইনকাম আসুক আর না আসুক, যে সঠিক যে পরামর্শটা এটা দিয়ে কিন্তু মানুষকে আসলে ভিডিওগুলো উপহার দিব, যাতে একজন মানুষে ভিডিওগুলো দেখে কিছু জানতে পারে, কিছু শিখতে পারে, তাকে মানুষের উপকার হয়। তো দেখলাম যে যাতে আসলে মানুষের উপকার হচ্ছে, তো এই কারণে মানুষ অনেক বেশি সাপোর্ট করতেছে, ভালোবাসতেছে। তো আজকে বাইরে দেখা করতে আসছে, আজকে এখানে যে celebration টা হবে হান্ড্রেড কে উপলক্ষে, এটা আমি নিজেও জানতাম না, আমি জানতাম না, কথাই তো হয় না আপনার সাথে, শিমুল ভাইয়ের সাথে কথাই হয় না। তো তিনি হঠাৎ করে এসে এখানে একটা celebration আয়োজন করছেন। তো ভাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর ভাইয়ের যে YouTube চ্যানেলটা রয়েছে, শিমুল ভাই নাকি, শিমুল ভাইয়ের YouTube চ্যানেলটা রয়েছে, যারা আমাকে পছন্দ করেন ভালোবাসেন সবার প্রতি অনুরোধ থাকবে এ শিমুল ভাই YouTube চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি ভিডিওর এক পাশে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। আর তার একটা Facebook পেজ রয়েছে, পেজটাও শিমুল ভাই, এটাও সবাই একটু ফলো করে দিবেন, ফলো করে দিবেন। আর তার একটা অভিজ্ঞতা আছে এই Facebook YouTube সম্পর্কে, সেই অভিজ্ঞতা নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, লং ভিডিও, আশা করতেছি সেটার মধ্যে সবাই জানতে পারবেন, সেটা তো আপনারা দেখবেন, ভাইকে সাপোর্ট করবেন। তো এখন saiful vai tech YouTube চ্যানেলের পক্ষ থেকে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার উপলক্ষে এখন কি কেক কাটবো আমরা? ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আমরা celebration টা করবো ইনশাআল্লাহ। আসেন ভাই, নেন।
হান্ড্রেড কে celebration উপলক্ষে আমরা এখন কেক কাটতে যাচ্ছি, আপনারা সবাই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। শুরু করুন।
ওকে, এখন আমরা কেকটা কাটবো। হ্যাঁ ভাই, ধরে
বাবুরা তো এ আর মেরেন না।
খাইছি, কিছু হয় না। দেন কররে কত খাইছি।
রাশেদ, রাশেদে আটশো ডলার ইনকাম করে ফেলেছে এক মাসে, এক মাসে আটশো ডলার,
মাশাল্লাহ মাশাল্লাহ, এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার,
তেরো দিনে সেট আপ পাইছে, তেরো দিনে, তেরো দিনে সেট আপ পাইছে।
তেরো দিনে।
একশো বিশ টাকা বাইশ টাকা করে চালু রাখছে, দোয়া করিয়েন। হ্যাঁ।
ছোট বাবার দিয়েছেন? ছোট বাবা দিছি দিছি দিছি।
আমি কাটে দিয়েছি, সবাই খাবার
হ্যাঁ হ্যাঁ ভাই, শুনুন ভাই,
কাকু আনা ঝামেলা করেন একের বেশি।
ভাই অনেক কষ্ট করে আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, অনেক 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 ধন্যবাদ।
আপনি হয় হিসেবে না খাবার
ভাই
কত গাছ
রতন ভাই, হ্যাঁ
ও ভাই পিছনে ভাই একটা পেজ আছে নীল আরিফ, নীল আরিফ ভাই।
একটু
কাকু
আমি থাক।
নীল আরিফ, নীল আরিফ। ইয়ে ইয়ে
হ্যাঁ আইয়ো না, আইয়ো না, হুবই আইয়ো না কিন্তু।
রতন ভাই কই?
আরে হুবই আন্নে জানি আছে আছে তো, হুবই আইয়ো না, হুবই আইয়ো না।
রতন ভাই
সবাই একটা সময়
আসেন আসেন
সালুই সালুই সালুই, একটা জিনিস দেখি যাবা, সালুই।
না না খাইতেন না।
ভাই আসেন আসেন
সবাই আসেন।
না ভাই খান।
সাইফুল ভাইয়ের একশো কে উপলক্ষে।
আচ্ছা সবারই দেন না।
আর এর তো দর না আসলে খাইবো।
রাখো ভাই।
আমরা তো মুক্তি একদম বড় খেলাইছে।
খান না।
দাঁড়ান আমার
তাহলে আর ফটো তুলে এসেছি।
আসসালামু আলাইকুম। আমরা
আর খাও খাও, আর আসো, আর আসেন।
ছোট্ট পরিসরে অনুষ্ঠান করা সাইফুল ভাই আমার পাশে আছে।
আইয়ো আইয়ো।
সাইফুল ভাই মানে এই একটা আনন্দ, এটা নিয়ে বলবে আপনাদের সামনে।
আসেন না। দিমু দিমু দিমু, বাসাত লই যাবো, বাবিলে লই যাবো, বাবিলে রাখি দিছি।
ভাই ভাই ইন্দি আমরা আমরা দেইনি মিয়া।
পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন মানে কি পরিমাণ ভালোবাসা থাকলে এই কাজটা করে। এখানে কেক নিয়ে আসছে, দেখেন এই কেক নিয়ে আসছে, রাশেদ সবাইকে ভাগ করে দিচ্ছে, একটা celebration হয়েছে। তো ভাইকে আসলে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই ভাই। কি অবস্থা? অনেক অনেক ধন্যবাদ জানাই। আসলে যে ভালোবাসাটা দেখাইছে, এই ভালোবাসা আসলে টাকা দিয়ে কিনে পাওয়া যাবে না। যে এত দূর থেকে আসছেন একটা celebration, সবাই আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট করবেন।
রতন ভাই না।
আরে আমি দাঁড়ান, কিছু করতে
ফলো দিয়ে রাখবেন। সবাই
এই এক লেগেছে হিন্দু লাগবে চল।
ভাবিলে না
যা যা
হ্যাঁ আমি তো
ওর বাড়িতে দিয়ে
আমি খাবো না, আমি খাবো না।
আচ্ছা।
এ রতন ভাই খাইছেন?
রাশেদ ভাই কয় না হঠাৎ করে কেন? রাশেদ দা নেমিয়ে মিয়ে মিয়ে ফেনিতে না লক্ষ্মীপুর সাতপুর থেকে আসে।
হ্যাঁ শিমুল ভাই তো দিছে মিয়া, শিমুল ভাই তোমার আরো দিছে।
ভাই ভালো আছেন নি ভাইয়া?
হ্যাঁ আরে রাজু রে, রাজু মাসে ইনকাম করে পাঁচশো ডলার, রাজু মান বলে গেছে।
টিস্যু আছে কার কাছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমার থানা একসাথে আসছিলাম,
এগুলো সবগুলো করা লাগে রে মিয়া।
মই পালাইছি, মই পালাই কোনো আনছি আনি, তারপরে আমি বুঝাই আমি আগে তো বুঝি ঘুরিয়ে।
গেছে নাকি? হ্যাঁ ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, চেষ্টা করছি যতটুকু করার।
ওই কাড়ি হালা দিত না,
আপনারা দেখতেছেন যে নিরিবিলি কাউরে ওইভাবে সময় দেওয়ার মতো তেমন পরিস্থিতি নাই, তারপর চেষ্টা করছি যতটুকু আসলে চেষ্টা করার, পরামর্শ দেওয়ার।
কাড়ি হালা দিব না, কাড়ি হালা দিব।
কাজ করে যান, এর বড় পরামর্শ আর নাই, রিয়েলভাবে কাজ করে যান।
চার পনেরো ব্যাটে কি চলে গেছে?
আল্লাহ, সব ধরা খাইব সিগারেট বিগেট।
আবার একসময় দেখা হবে। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, কাজ করেন, হ্যাঁ, যাতে আবার দেখা হয়। কাজ যদি না করেন দেখা আর হবে না, কেন মনেও রাখবেন না, কাজ করলে মনে রাখবেন। কাজ যদি করেন অনলাইন জগতে তাহলে একসময় না একসময় দেখা হয়ে যাবে। কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন সেলিব্রেশন করবো, বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম রাখবো, আসবেন।
বন্ধু তোমার দোনো বানালে আর কি করতাম,
যদি কাজ করেন তাহলে দেখা হয়ে যাবে, আর যদি অফ করে দেন তাহলে
কি করতাম?
ঠিক আছে ভাই, কাজ করেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ ওকে, দেখা হবে ইনশাল্লাহ। ঠিক আছে, যাইতেন না, এই সকালে আসেন তো মিয়া। আজকে সকাল থেকে বলি। আচ্ছা
সকালে তো বলে তাহলে তো মনে করলে বলে
সকালে সবার আগে।
ওরে তা
রতন ভাই আছে নিবেন না?
রাজু ভাই আসতে অবশ্য দেরি করে বলছে, তা রাজু ভাইকে কেক খাওয়াইতে পারলাম না। লাস্টে কাঁচা কাঁচা নিয়ে কুচি নিয়ে খাই আমার গেঞ্জির মধ্যে লাগাই দিছে।
লাগবে না?
অফ করে দে।
আর সবগুলো মাথা ফুটে ফুটে।